ভাই একটা অ্যাভেঞ্জার নিয়ে আসছেন নতুন মনে হয় না?
জি, অ্যাভেঞ্জার ভাই, 10-এর মডেল ভাইয়া,
10-এর মডেল, সাথে আবার সুপারস্টার লিমো আছে একটা, আবার 7 সিটারের ভিতরে এক্স এসআই ভেরিয়েন্টের গাড়ি আছে।
লিমো আছে। জি, এসআই ভেরিয়েন্টের গাড়ি আছে,
এই তিনটা গাড়ি আমরা দেখাবো, একটা হলো লো বাজেট, একটা হলো মিড রেঞ্জ, একটা হলো হাই রেঞ্জ মোটামুটি।
হাই রেঞ্জ মোটামুটি
এই তিনটা গাড়ি আমরা দেখাবো। যাদের গাড়ির দরকার 7 সিটার গাড়ি মূলত খুঁজছেন, আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। আশা করি যদি 7 সিটার গাড়ি আপনাদের দরকার হয় ভিডিওর মাধ্যমে পাবেন। ভাই লোকেশনটা কোথায় আসতে হবে বলেন তো?
ভাইয়া। Block G, road number 7, house number 6, Amir enterprise, Rampura, Banasree, Dhaka.
Rampura Banasree, Dhaka. এটা দিয়ে শুরু করি ভাই, অল্প টাকাটা যেটা সুপারস্টার লিমো, কত মডেল এটা?
জি ভাইয়া, জি জি ভাই, সুপারস্টার লিমো এটা ভাইয়া 2001-এর মডেল ভাইয়া, এটা 2004-এর update,
রেজিস্ট্রেশন, paper service update, colour টালার তো ভালো আছে।
কালার অরিজিনাল ভাইয়া, তিন বডি, তিন বডি ভাই, তিন বডি, তিন বডি।
এই যে ভাই বডিও তো টিন বডির গাড়ি, হ্যাঁ ফুটিং ছাড়া ভালো, বলি ভিতরে তো ফ্রেশ।
হ্যাঁ ভাই, ফ্রেশ আছে।
মানে আসলে যারা চালাইছে আমার মনে হয় তো ভালো কন্ডিশনে মানে চালাইছে, ভালোভাবেই চালাইছে।
এটা পার্সোনাল ইউজ হয়েছে বড় ভাই।
পার্সোনাল ইউজের গাড়ি না?
জি, পার্সোনাল ইউজের গাড়ি,
এই যে উডেন টুডেন করা এসে ওকে তো না, সব ওকে।
সব ওকে ভাইয়া, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব 100 100।
আপনি এগুলা নিয়ে আপনি রেন্টে বা ভাড়ায় যে কোনো পার্সোনাল যে কোনোভাবে চালাতে পারবেন।
হ্যাঁ সেটাই,
অ্যাম্বুলেন্স তৈরি করা যাবে বা মাল ক্যারি করতেছেন সেটাও সম্ভব, যাত্রী ক্যারি করতেছেন সেটাও সম্ভব। টাকা ইনকামের গাড়ি এক কথা যেটা।
সবই সম্ভব। জি ভাই, আজকে সামনে নির্বাচন, দাম কমাই দেবো ভাই, ঠিক আছে?
যাই হোক, কত টাকা বেচবেন এটা? হ্যাঁ কত কত
তা আজকে ভাই এটা ভাই 8,20,000 টাকা, তারপরেও আলোচনার সুযোগ আছে, সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। 8,20,000 টাকা চাওয়া প্রাইস।
চাও প্রাইস, তারপরেও আলোচনার সুযোগ আছে।
আচ্ছা অ্যাভেঞ্জারটা কত মডেল?
10-এর মডেল, 10-এর registration, brand new purchase in Bangladesh.
10-এর মডেল, 10-এর মধ্যে আপডেট মডেল অনেক।
হ্যাঁ, 10-এর মডেল, হ্যাঁ আপডেট মডেল, তিন বডি, তিন বডি ভালো আছে, অল অপশন অটো এবং ডুয়েল এসি।
এটাও তো বডি ভালো আছে, চাকাগুলো ভালো আছে। অল অপশন অটো না? ডুয়েল এসি সিসি কত এটা?
এটা 1500 সিসি, অরিজিনাল 1500।
অরিজিনাল 1500। এটার ভিতরে কিন্তু দুই রকম হয়, একটা হচ্ছে 1300 ম্যানুয়াল গিয়ার, এটা হচ্ছে auto gear, all option auto, এবং all option auto CC 1500, dual air bag.
জি, auto gear, all option auto, 1500, dual airbag,
আচ্ছা আচ্ছা ভাই গাড়িটার কন্ডিশন তো খারাপ না মোটামুটি, LPG করা আছে, আবার বডি কিট দেখতে পাচ্ছি সাইডে, চাকাগুলো ভালো মোটামুটি।
super fresh, super fresh, LPG করা আছে। হ্যাঁ, সাইড বডি করা আছে, ভালো আছে।
তো এটা দিয়ে তো ইনকাম করা যায় নাকি?
হ্যাঁ, এটা পার্সোনাল ইউজ প্লাস রেন্ট সব ধরনের কাজ করতে পারবে।
যে কোনো চালাতে পারবে। আচ্ছা যেহেতু সিসি 1500 আপনার আয়করটা কিন্তু তুলনামূলক কম, x corolla আয় করে চালাতে পারবে।
আয়করটা আপনার x corolla আয়কর জি চাইতে পারবে।
কত টাকা বেচবেন?
এইটা ভাইয়া চাওয়া হলো 12,30,000, তারপরেও লিটল বিট সম্মান করা হবে, অনার করা হবে।
12,30,000। রিজার্ভ অনার করা হবে 12,30,000।
বলছি আজকে দাম কমাই দিচ্ছে সব গাড়ির।
12,30,000 কিন্তু দাম ভালো দাম, এটা যেটা বলছেন খুব ভালো দাম বলছেন।
1500 সিসির গাড়ি ভাইয়া, 1500
সিসি 1500, এটা জাস্ট আপনি যদি নিয়ে খালি একটা বাম্পার নিশ্চয় করেন, একটা ভিগো বাম্পার লাগায় নেন ভাই, তাহলে গাড়িটা রাজকীয় একটা গাড়ি হবে।
রাজকীয় গাড়ি।
আচ্ছা তার পাশে একটা এসআই গাড়ি দেখতে পাচ্ছি আমরা, 12 মডেল, তেলের গাড়ি।
হ্যাঁ, 2012 মডেল, তেলের গাড়ি বড় ভাই, এটা তেলের গাড়ি, 18 রেজিস্ট্রেশন,
আচ্ছা সিসি কত এটা?
সিসি 2000 সিসি,
ওই যে 2000 সিসি, প্রজেকশন হেডলাইট আছে, এটা ডাবল রোটো মনে হয় না?
double auto, push start, Tiptronic gear, 4 চাকা disc brake.
25 star. আচ্ছা আচ্ছা, Double auto, 25 star, Tiptronic gear, 4 চাকা ডিস্ক ব্রেক। আবার এই দেখতে পাচ্ছেন এই যে এসি টাচ।
ভাই এইটা আজকে গত যে লাইভ করছেন আপনি তার থেকে অনেক কমে চাই দেবো, জাস্ট আমার ক্যাশ দরকার এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার এটা আবার দেখতে পাচ্ছেন ডুয়েল মনিটর কিন্তু এটা।
হ্যাঁ, ডুয়েল মনিটর, গত লাইভের থেকে 50,000 টাকা কমাই দেবো, এটা কমাই দেবো।
50,000 টাকা কমাই দেবেন। কত?
এটা 24-20 আস্কিং, তারপরেও আপনার আলোচনার সুযোগ আছে, সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে। এগুলা ছাড়াও তো আপনার কাছে আরো গাড়ি আছে না?
অনেক গাড়ি আছে।
এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা টয়োটার ইয়ারিস আছে, premio অ্যাভেলেবেল আছে, 14 না 13, এটা 13 premio আছে।
ইয়ারিস 8-এর, এটা 13 premio.
আবার যে 110 যদি চান আপনারা 6 লাখ টাকা, 6 লাখ টাকা বা 6 লাখ টাকার নিচে 5 লাখ প্লাস টাকায়।